সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকে হচ্ছে সানডে। সানডের একদম সকালবেলা রৌদ্রোজ্জ্বল একটা দিন। দেখো হালকা হালকা হাওয়া দিলেও গরমটা কিন্তু মারাত্মক। গত কয়েকদিন ধরে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর গরম যাচ্ছে, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার। আর দেখো এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা হয়তো থাম্বনেলে দেখেছো, আমি বলেছি কিছু খারাপ মানুষের থেকে দূরে থাকাই ভালো। আমার পাশে যে নেবার রয়েছে সে দেখো আমার কি ক্ষতি করে দিয়েছে, তার এসির পাইপটা আমার একদম লাগোয়া সানসেটের তলা দিয়ে নিয়ে নিয়েছে, যার ফলে কি হয়েছে আমি কিন্তু এখানে বাড়িয়ে যে গ্রিলটা দেওয়া হয় কোনোদিনই দিতে পারবো না। সত্যি কথা বলতে কি এই নেভার কিন্তু আসার পর থেকে আমার আমার থেকে, যেহেতু আমি ফার্স্ট এসছিলাম ফ্ল্যাটে, আমার থেকে কিন্তু অনেক সুযোগ সুবিধা নিয়েছে। কিন্তু যেদিন এমন কাণ্ডটা করলো সেদিন যখন আমি জিজ্ঞাসা করলাম আমাকে না জানিয়ে কেন করা হলো, আর তার মধ্যে জানো তো এই মানে এসির এই হোলটা করার সময় প্রচণ্ডভাবে ধুলো ময়লা আমার ব্যালকনিতে ফেলে দিল। তো যাই হোক, এরকম নেবারের থেকে আমি দূরে থাকাটাকেই সঠিক বলে মনে করেছি। হয়তো তোমরাও আমার সঙ্গে একমত হবে। সুবিধা নেওয়ার বেলা অনেকেই আছে, কিন্তু বদমাইশি করার বেলা কিন্তু তারা কিন্তু এক পায়ে খাড়িয়ে থাকে। তো চলো এই নিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দ্বিতীয়বার তোমাদের আবারও welcome করছি। মর্নিংয়ে মর্নিংয়ে আমার বাড়িতে কাজ শুরু হয়ে যাবে। এতক্ষণ তোমাদের ব্যালকনিটা দেখালাম, এই ব্যালকনিটাকে নিজের মতন করে একটু সাজিয়ে গুছিয়ে নেব। আর সেই কারণে কিন্তু প্রচুর মাল ঢুকছে। ব্যালকনিটা আমি কিভাবে সাজাই সেটা সম্পূর্ণভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আমি নিজের হাতে কিছু করছি না, কারণ নিজের হাতে এই মুহূর্তে কিন্তু সাজানো সম্ভব হচ্ছে না। কিভাবে সাজাবো সেটা দেখতে গেলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আজকের ভিডিওতে আমি কিন্তু রান্না বান্না, ঘর গৃহস্থালি কিছুই দেখাচ্ছি না। মূলত আমার ব্যালকনির এই পার্টটা যেটা নিয়ে কিন্তু আমি খুবই আপসেট ছিলাম, যে কারণে আমি লাস্ট উইক ভিডিও দিতে পারিনি। আমার নেবারের সঙ্গে আমার বেশ সমস্যা হয়েছে, আর সেই কারণে আমার গ্রিলটা দিয়ে দেওয়ার কথা ছিল, গ্রিলটা দিতে পারলাম না। আর দেখো আস্তে আস্তে দেখতে পাচ্ছ এই যে লাগানো চলছে, কাজ আরম্ভ হয়ে গেছে। খুব বেশি ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো প্রচণ্ড গরমে ওনারাও যথেষ্ট হাঁপিয়ে উঠেছে, আর আমরা তো হাঁপিয়ে উঠেছি, আর কিছু বলার নেই। তো বাইরের রোদটা দেখে কল্পনা করতে পারছো যে কি পরিমাণ ওনাদের কষ্ট হচ্ছে। প্রচুর বার ওনারা জল খাচ্ছে, একটু রেস্ট করছে, আবার কাজ করছে। তো যেটুকু যেটুকু পেরেছি সামান্য সামান্য করে একটু ক্লিপিংস তোমাদের সামনে তুলে ধরেছি। পুরোটাকেই আমাকে শাটার দিতে হচ্ছে, কারণ গ্রিল দেওয়ার কোনো অপশান নেই। কারণ ওই কর্নারে যদি গ্রিল দিতে না পারি তাহলে সামনে গ্রিল দেবো, কর্নারটায় গ্রিল দেবো না, সেটা কেমন হবে। ভবিষ্যতে এটার জন্য আমি লিগাল স্টেপ নেবো বলে আমি ঠিক করেছি, কারণ লিগাল স্টেপ নিয়ে আমাকে ওটা খোলাতেই হবে। আমি কথাবার্তাও বলছি, দেখা যাক কোথায় কি করা যায়, কত দূর এগোনো যায়। তবে এই ধরনের মানুষের থেকে এবার দূরেই থাকবো।
আর কোনো মানুষ এসে মিষ্টি মিষ্টি করে কথা বলবে আর নিজের কাজটা গুছিয়ে নিয়ে চলে যাবে, আর তারপর নিজেদের দরকারের বেলা তারপরে আচ্ছা করে আমাকে বিপদে ফেলবে, সেই রকম মানুষের থেকে এবার আমি দূরে থাকাটাই সমীচীন মনে করছি। তো এইখানে দেখো শাটারগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, কারণ আমি বেশিরভাগ অংশটা খোলা রাখতে চাই। আর নিচের এই চ্যানেলের স্পেসটা যেহেতু কম সাপোর্ট দিয়ে করতে হচ্ছে, সেই কারণে কিন্তু তিনটে ভাগে ভাগ করা গেছে শাটারকে, বেশি ভাগ কিন্তু আমি দিতে পারিনি।
ফ্রেন্ডস, অলরেডি কিন্তু কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা কাজ দিয়েছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। যদিও সকাল থেকে এই যে দেখো শ্যাডোতে দেখতে পাচ্ছ এই ডিজাইনটা, এই ডিজাইনটা দিয়েছি। আর এটা দেওয়ার কারণ হলো এই ব্যালকনিতে প্রচন্ড রোদ আসছে, আর এখন দেখছো তো কি গরম পড়েছে। শীতকালে যেমন এই রোদ্দুরটা প্রচন্ড আরামদায়ক ছিল, গরমে কিন্তু এই রোদ্দুর মানে রোদ্দুরটা ততটাই শাস্তির মতন। আর এটা হওয়াতে কিন্তু একদম আমার এই জায়গাটা ভীষণ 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 আমার কাছে অন্তত ভালো লাগার। আর এইখানটায় তো চলে আসবে ওয়াশিং মেশিনটা, ওই যে ওয়াশিং মেশিনটা ছিলই এখানে, তো ওই কলটা রয়েছে। তো রাত্রিবেলা এই জায়গাটাকে পরিষ্কার করেছি, ওরা কাজ করে গেছে, একবার ব্যাক ক্যামেরায় দেখাই। তো দেখো কাচের ডিজাইনটা ভাল লাগছে না, কেমন হয়েছে বলো তো? আমার তো খুব পছন্দ হয়েছে। আর একটা ব্রাউনিশ ভাব আছে কাজটার মধ্যে, একদম হোয়াইট কাচ হলে কি হতো, রোদ্দুরের মানে আলোটা কিন্তু অনেক বেশি আসতো, এটাতে অনেকটা কম। কলটা একটু বেঁকে রয়েছে, যাই হোক সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম কিন্তু ফাইনাল আর কি হয়ে গেছে কাজ কমপ্লিট। দেখো বেশ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে কাজটা। আমি তো বাড়ির যে কোনো রকম কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এইভাবে একটু একটু করে নিজের সংসারটাকে, নিজের এই ফ্ল্যাট বাড়িটাকে গুছিয়ে নিচ্ছি। আর এখানে এই যে জামা কাপড় মেলি তো এখানে, আর এখানে জানো তো কি করেছি দেখো, এই যে এরকম দুটো দড়ি আর কি টানিয়ে নিয়েছি ওদের দিয়ে, যে হুকগুলো ওরা লাগিয়ে দিয়ে গেছে, তো ওরাই বেঁধে দিয়ে গেছে। বেশ সুন্দর একটা ব্যাপার। বন্ধুরা কেমন হয়েছে কাজটা বলবে। আর আজকে এই কাজটা হলো, শরীরটা একটু টায়ার্ড ছিল, প্রায় সাড়ে তিনটের সময় কাজকর্ম কমপ্লিট হয়েছে, এখন বাজে পাঁচটা পনেরো।
তো তার জন্য রোদ্দুরের প্রকোপটা একটু কম। আর একটুখানি রেস্ট করছে হাজবেন্ড, করছে মেয়ে করছে। এরপর একটু যাবো কোথায়, চলো তোমাদের নিয়ে একটু ঘুরে আসি। অনেকদিন তো আমার ব্লগে কোথাও ঘুরতে টুরতে আমি যাই না, তো তোমাদেরকে নিয়ে আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের বাটানগরে চলছে বৈশাখী মেলা, চলো আমরা একটু রেডি হয়ে বেরিয়ে পড়বো রাস্তায়, গিয়ে ওখান থেকে শুরু করবো বৈশাখী মেলা কেমন হয় না হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। যদি ভালো লাগে তো ব্লগটা পুরোটা দেখার অনুরোধ রইল। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা।
এই লাইটগুলো জ্বলতো না?
হ্যাঁ, আগেই লাইটটা জ্বলতো। এখন যাচ্ছি কোথায়? যাচ্ছি আমাদের বাটানগরে প্রত্যেক বছর বৈশাখী মেলা হয়, তো সেখানেই আমরা যাচ্ছি।
মঙ্গলবার থেকে আমার স্কুল অনলাইন।
মঙ্গলবার থেকে স্কুল অনলাইন হয়ে গেছে, কারণ মানে এত গরম, গরমে আর কি। শুনতে পাচ্ছ কথা আমার? না, উপরে চলে আয়। দেখো এই পাশে গাছগুলো দেখাই, দেখো গাছগুলো কি সুন্দর না? সন্ধ্যাবেলার বাটানগর, চারিদিকে সবুজ। একটা কি যেন আলো পিছনে মুখের উপর পড়ছে বারবার। চলো সোজা মেলায়, মেলায় যাই চলো।
গা আসেনি, দাঁড়াও।
হ্যাঁ আসছে, আমরা তিনজন আছি। কত দূরে?
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি সম্প্রীতি বৈশাখী মেলা দু হাজার চব্বিশ। এটা আমাদের বাটানগরের নিউল্যান্ডের যে মাঠ, সেই মাঠেই হচ্ছে, প্রত্যেক বছরই হয়। বেশ দু এক বছর আমার আসা হয়নি, কারণ এই সময়টা প্রত্যেক বছরই এত গরম থাকে। তবে মেয়ে একটু একটু করে বড় হচ্ছে, আর পড়াশোনার প্রচণ্ড চাপ পড়ে যাওয়ায় কিন্তু ওর একটু মেন্টাল রিল্যাক্সেশন দরকার, সেই কারণে চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, মেলার ভেতরে এত গান বাজছে, যেহেতু বৈশাখ মাস, বৈশাখী মেলা, বৈশাখ মাসের গান, হেমন্ত মুখোপাধ্যায়ের গান, আরতি মুখোপাধ্যায়ের গান, সমস্ত এত গান বাজছে যে আমাকে কিন্তু এখানে কথা বলাটা বন্ধই রাখতে হয়েছে। মেয়ে তো তার ব্যস্ততা নিয়ে মাঝে মধ্যে কথা বলেছে, আমি দু একবার কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু এডিট করার সময় দেখলাম যে না, কথাটা একেবারেই মিউট করে দিতে হবে, কারণ উপায় নেই। আর দেখো মেলা মানেই তো জিলেপি, জিলেপি ছাড়া মেলা হয়? জিলেপি, তারপরে এই যে গাঠিয়া বলে, আর কি কি যেন বলে, এই সমস্ত জিনিসগুলো, যেগুলো কোনোটাই কিন্তু আমার পক্ষে খাওয়া সম্ভব না। আমরা এগুলো কিনিও নি, কারণ প্রচণ্ড গরমে কিন্তু পেটটা আমাদের বেশ গড়বড় করছে কদিন ধরেই। আর বর্তমানে আমার হেলথেরও অবস্থা খুব একটা ভালো নেই, কারণ শরীরটা খুবই গরমে খারাপ হয়ে পড়েছে, লু লেগেছে, আর সেই কারণে আর কি আমার শরীরটা একটু ডাউন যাচ্ছে। আর মানসিকভাবে ওই ব্যালকনির কাজটা নিয়ে আমি এতটাই বিধ্বস্ত যে মেন্টালি আমি খুব একটা হ্যাপি নই, কারণ আমার ব্যালকনিটা ছিল আমার স্বপ্ন, আর এই ব্যালকনিটা দেখেই আমি এই ফ্ল্যাটটা কিনেছিলাম, সেই জায়গাটাকে নষ্ট করে দিল। যাই হোক, এখানে মেলাতে কিন্তু বেশ সুন্দর সুন্দর আসবাবপত্র এসছে, যদিও মানে এগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি এই পর্যন্ত। এখন আর আসবাবপত্র কোনো কিছুই ফার্নিচার কেনার আমার কোনো রকম কোনো প্রোগ্রাম নেই, আর জায়গাও নেই। সত্যি কথা বলতে কি, আমার যেটুকু দরকার, ফ্ল্যাট বাড়িতে তো এক্সেসিভ কিছু রাখা যায় না, একটু ফাঁকাভাবে থাকতে গেলে যা যা দরকার আমার সবই কিন্তু আছে। তাই আমি আর এগুলো একটু দেখলাম, দেখতে তো আমাদের সকলেরই ভালো লাগে। আর এবার চলে এসেছি দেখো এইসব চুড়িচারির দোকানে, কারণ মেয়ে একটা হেয়ার ব্যান্ড কিনবে বলে বারবার বলছে। যদিও এই দোকানটা হেয়ার ব্যান্ড আমি পাইনি, ও এইসব টুকটাক এইসব রকমারি মেয়ে তো, একটু সাজুগুজুর ব্যাপার একটু একটু করে হচ্ছে এখন, ওর বেশ ভালো লাগছে এগুলো দেখতে। আর দেখো চারিদিকে পরিবেশটা মেলায় যেমন হয় আর কি, তো খুবই সুন্দর। আর তার সঙ্গে ছিল একদম সাংঘাতিক গরম, ঘেমে নিয়ে অস্থির, তাই আর নিজেকে বেশি একটা তোমাদের সামনে নিয়ে আসিনি। এত গরম লাগছে মাঝে মাঝেই বেশ হাঁসফাঁস করছে শরীর। আর টুকটুক করে ঘুরে ঘুরে একটু একটু করে কেমন তোমাদের জন্য ক্যামেরাবন্দি করছি। নানান রকমের স্টল রয়েছে এখানে, কাচের জিনিসপত্র এসছে। আর আমরা প্রত্যেকেই কিন্তু মেলার যে এই সমস্ত কাচের জিনিস, গ্লাস, তারপরে এই যে দেখো সমস্ত ছোটো ছোটো বয়েম, আমাদের মেয়েরা যারা আমরা সংসার সাজাতে ভালোবাসি, সুন্দর করে রান্নাঘরটাকে গুছিয়ে গাছিয়ে থাকতে ভালোবাসি, আমরা প্রত্যেকেই কিন্তু এই জিনিসগুলোর প্রতি বাইরে বেরোলে দেখতে পেলেই একটু আকৃষ্ট হয়ে পড়ি। তবে হ্যাঁ, আমার এখন এই সমস্ত জিনিসের প্রয়োজন নেই, যেটুকু প্রয়োজন আছে সেটুকু আমি নিজেকে জোর করে স্থগিত রেখেছি। কারণ তোমাদের আমি বললাম আমার মেয়ের স্কুল চেঞ্জ করাতে একটা হিউজ মানি আর কি নতুন স্কুলের অ্যাডমিশনের জন্য আমাদের বেরিয়ে গেছে, আর তার ফলে আমাদের বেশ কিছু প্ল্যানিং করে আর কি চলতে হচ্ছে। বাজেটে না চললে তো আমাদের মতো সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষরা আমরা কিন্তু জীবনে এগোতে পারবো না, তাই না? আমাদের প্রত্যেক দিন সকালে উঠেই চিন্তা থাকে যে সারাটা দিন কতটা কম খরচে অথচ সুস্বাস্থ্যকরভাবে খাবার দাবার খেয়ে দিনটা আমরা অতিবাহিত করব। আর সেভাবেই করতে গেলে আমাদের অনেক ছোট ছোট বায়না, ছোট ছোট ইচ্ছাকে আমাদের কিন্তু সবসময় সংবরণ করতে হয়। যাই হোক, আমি বেশি জ্ঞান দিয়ে ফেলছি বোধহয় তোমাদেরকে। তো যাই হোক, দেখো এইসবের মাঝখানে এই ছোট্ট পুচকুগুলো এখানে কিন্তু এই খেলনাটার মধ্যে বেশ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে খেলা করছে, লাফাচ্ছে। তো আমার দেখতে ভীষণ ভালো লাগে। আমার মেয়ে না ছোটোবেলায় এই ধরনের খেলনাগুলোর সাথে কোনোদিন মেলায় এসে খেলেনি। ও যেটা করতো, একটা ছোট্ট চরকি মতন ছিল, গোল গোল ঘুরতো, ওই যে দেখো দূরে ট্যাক্সি, তারপরে মোটর সাইকেল, এই যে দূরে সাদা গেঞ্জিটার সামনে ওই যে জিনিসগুলো ও খুব চড়তো। আমি অনেক আগে আমার চ্যানেলে শর্টস ভিডিও দিয়েছিলাম, ও ছোটোবেলার কিছু ভিডিও ক্লিপিংস ছিল, সেগুলো আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম। এই জিনিসটা কিন্তু আমার মেয়ে ছোটোবেলায় খুব চড়তো। এছাড়া খুব একটা অন্য কোনো রকম
দোলনা বা খেলনা কোনো কিছুর সঙ্গে খুব একটা স্বচ্ছন্দ বোধ করতো না। তো যাই হোক, এগুলোর সঙ্গে অনেক পুরোনো নস্টালজিয়া রয়েছে। আর এরপর দেখো মেলা মানেই তো ঘুগনি ফুচকা, আর আমার মেয়ে, আমরা সবাই খুব ঘুগনি খেতে ভালোবাসি। তবে আমি কিছু খাইনি, ওই যে বললাম আমার পেটটা খুব গড়বড়ে রয়েছে আর কি গরমের জন্য, তাই আমি কিছু খাইনি। ও একটুখানি কিন্তু ঘুগনি খেয়েছে। ঘুগনিটা খেতে কিন্তু দারুণ, খুব সুস্বাদু হয় মেলার এই ঘুগনিগুলো। তবে যদিও বলো এই গরমে কিন্তু একটু ভয় থেকেই যায়, কি জানি খাওয়ার পর আবার শরীরটা খারাপ করবে না তো, এই আর কি ব্যাপার। যাই হোক, মেয়ে তো খাওয়া দাওয়া করলো। এরপর দেখো কত সুন্দর মাথার ফুল, হেয়ার ব্যান্ড। এবার মেয়ে এখান থেকে একটা হেয়ার ব্যান্ড কিনেছে, কীরকম কি কিনলো তোমাদের দেখাচ্ছি একটু পরেই। বিশেষ কিছুই না, খুব সাধারণ একটা জিনিস, সাধারণ মানুষের জন্য সাধারণই জিনিস। তো যাই হোক, ভালো লাগলো আর কি দোকানটা, বেশ দেখলাম নেড়ে চেড়ে। দেখতে তো সবারই খুব ভালো লাগে আমাদের মেয়েদের। হার, কানের, মাথার ফুল।
চকোবার মেয়ে, আমরা এগুলো সেই ছোটবেলায় খেতাম, তোমরা অনেকেই কানেক্ট করতে পারবে। আমাদের সময় তো এত ক্যাডবেরি ছিল না, আমার বয়সী যারা তোমরা দেখছো এই ব্লগ, তখন তো এত ক্যাডবেরি ছিল না। আমরা কিন্তু এই ধরনের আইসক্রিমগুলো ভীষণ ভালোবাসতাম। তখন এগুলো চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা ছিল, আমি যখন সিক্স সেভেনে পড়তাম। এটা পেলাম অনেকদিন বাদে,
এখন দশ টাকা হয়ে গেছে।
এখন দশ টাকা।
দাও, চকোবার থেকে বড় অ্যাটলিস্ট।
দারুণ লাগছে,
আমার ভাল লাগে না অরেঞ্জ।
অনেক স্মৃতি। আমার হাজব্যান্ডও খাচ্ছে, বলে আমরা এটাই খাবো।
আমি চকো ভ্যানিলা নিউটা আমি চকো ভ্যানিলা নিউ খাচ্ছি।
ও তো ওই চকো ভ্যানিলা ভ্যানিলা ওইসব কোন কোন ওগুলো। ঘুগনি খেলো, আজকে ঘুগনি খেতে ইচ্ছা করলো না, এত গরম লাগছে না বন্ধুরা কি বলবো।
আর হেয়ার ব্যান্ড কিনেছি।
আর এই হেয়ার ব্যান্ডটা কিনলো, ব্যাস আমাদের মেলাতলা ঘোরা, এটাই আমাদের আজকে কিন্তু পুঁজি বলতে পারো। কারণ কিছু কেনার নেই সেরকম, সবসময় কিছু কেনার আর কিছু সেরকম কেনার না থাকলে না শুধু শুধু মানি ওয়েস্টেজ করার কোনো মানে হয় না।
আর বেশি কিছু তো বসেও নি।
সবই আছে, শুধু শুধু খেয়ে নি। চলো
তো দেখো এরপর ট্রেন আসছে। ট্রেনটা বেশ দূর থেকে মনে হলো একটু ক্যাপচার করি, তোমাদের একটু দেখাই।
ওনাকে নিয়ে না পারা যায় না।
দেখো কি সুন্দর ট্রেনটা যাচ্ছে, সেই অপু দুর্গার ট্রেন দেখার মতো, অনেক কথা মনে পড়ে তাই না?
মেলায় ঘোরা কমপ্লিট, ট্রেন দেখা কমপ্লিট।
কি লোক হলো।
রাত্রিবেলা ট্রেন দেখতে বেশ ভালো লাগলো,
আমি কোনোদিন ট্রেনটা দেখতে পাই না, মানে যখনই আমি যাই আমার লাকটা তো ফালতু, ট্রেনটা পেরিয়ে যায়। কিন্তু আজকে দেখতে পেয়েছি, আজকে বলছি দাঁড়া আমি ট্রেন দেখেই যাবো।
ট্রেন দেখেই যাবে। চলো কেমন লাগলো আজকের ব্লগটা মেলাটা ঘুরে এলাম, অনেকদিন ধরেই ও বায়না করছিল আসছি আসবো করে আসা হয়নি।
বাটা মানে মিরোমোড়টা খেলে দেখা যায়।
তো আজকে সন্ধ্যেটা এখানে কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্টে জানিও। আর কি বলবো বলো, আজকের মতন বাই বাই। এই গরমে সবাই প্রচুর জল খাও আর পেট ঠান্ডা রাখো, শরীরটা যাতে ঠান্ডা থাকে এমন কিছু খাবার খাও, আর সকলে ভালো থাকার চেষ্টা করো। আমিও চেষ্টা করছি। চলো বাই বাই, বাই বাই করে দাও, টাটা।
ট্রেনটা ফাঁকা আছে।